আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দয়ায় ভালো আছি। আ শুরু করছি একটা নতুন video. ChatGPT Go account Indian থেকে প্রায় বারো মাসের জন্য সবাই ফ্রিতে নিতে পারতেছে। সো ভাবলাম একটা টিউটোরিয়াল করি। আ যদিও এই ধরনের মেথড টিউটোরিয়ালগুলো করতে আমার অনেক বেশি ভয় করে, কারণ প্রচুর পরিমাণে স্ট্রাইক খাইতে হয় এই ধরনের জিনিস বানাইলে। তারপরেও আরেকবার সাহস সঞ্চয় করে আ তৈরি করছি। সিম্পলি আপনি যেটা করবেন সেটা হচ্ছে, আমার অ্যাজ ইউজুয়াল আগের টিউটোরিয়ালগুলো যারা দেখছেন, এসব ক্ষেত্রে হচ্ছে আপনি নর্মালি অ্যাক্সেস করতে পারবেন না, সেখানে আপনাকে ভিপিএন ইউজ করতে হবে। আমি ক্রোম প্রোফাইল থেকে একটা প্রোফাইল ক্রিয়েট করে নিলাম, যে হচ্ছে ChatGPT নাম দিয়ে। প্রোফাইল ক্রিয়েট করার পর আমাকে এখানে একটা ভিপিএন ইনস্টল করতে হবে। অ্যাজ ইউজুয়াল আমি আগে যে ভিপিএনগুলো রিকমেন্ড করি, সেটআপ ভিপিএন বা উরবান ভিপিএন, যে কোনো ভিপিএন আপনি হোয়াটএভার ইউজ করতে পারেন। আহ, যেমন সেটআপ ভিপিএন আছে, দুইটা ভিপিএনই ফ্রি, দুইটাই ভালো। আমার দৃষ্টিকোণ থেকে দুইটা ভিপিএনই ভালো, আমি দুইটাই ব্যবহার করছি। ChatGPT ছাড়াও গুগলের যে জেমিনি প্রো নেওয়ার জন্য দুইটা ভিপিএন একটা সময় আমাদেরকে ইউজ করা লাগতো। আচ্ছা, অনেকগুলো ক্যাপচা চাইতেছে, মেবি ভিপিএন ধরার আগে সে আমাকে রোবট ভেবে বসতেছে। যাই হোক, উরবান, আমি জাস্ট এখান থেকে হচ্ছে ফ্রি ডাউনলোডে ক্লিক করলে অটোমেটিকলি এটা আমার ব্রাউজারে ডাউনলোড হচ্ছে। ইএক্সিটা, আমাদের ইএক্সিটা দরকার নাই, আমার দরকার হচ্ছে ক্রোমের এক্সটেনশনটা দরকার। তো আমি এখানে ক্লিক করলেই চলে আসবে, অথবা ক্রোম ইয়েতে গিয়ে আপনি সার্চ করলেই হবে। হ্যাঁ, উরবানটা আমার চলে আসছে। তো এটাকে আমি জাস্ট অ্যাক্টিভ করে দিব। আর যেহেতু অ্যাকাউন্টটা আমাদের হচ্ছে ইন্ডিয়া থেকে দিচ্ছে, সো হোপফুলি এটা বাংলাদেশ থেকেও লঞ্চ করতে পারে। ওরা হয়তো বা এশিয়া বা গুগলের মতো একটা মার্কেটিং ক্যাম্পেইন লঞ্চ করতে চাইতেছে ইউজারকে ধরে রাখার জন্য। What ever, এটা ওদের ব্যাপার, আমরা জাস্ট আমাদের সুবিধাটা ভোগ করব। এখানে সার্চ করে আপনি হচ্ছে ইন্ডিয়া সিলেক্ট করে দিবেন। একই প্রসেসে আপনি মোবাইল দিয়েও ট্রাই করতে পারেন, বাট মোবাইলে এক্সটেনশন সাপোর্ট করে না, সেক্ষেত্রে আপনি ভিপিএন ধরে ট্রাই করতে পারেন। এখানে গিয়ে গুগলে যাব, গুগলে গিয়ে বা এখান থেকে সরাসরি সার্চ করতে পারি আমি হচ্ছে ChatGPT team sign up, এই শব্দটা দিয়ে আমি সার্চ করতে পারি। সাইন আপ লিখলে আপনি হচ্ছে নিচের দিকে আসলে এই ধরনের একটা ইউআরএল পাবেন, team sign up slash team sign up, এটা দিতে পারেন, অথবা আপনি সরাসরি এই ধরনের ইউআরএলটা সেভ করে রেখেও ঢুকতে পারেন। এটা ঢোকার সাথে সাথে আপনার কাছে ChatGPT team move faster and advance A I no training, এটা দেওয়ার জন্য আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যদি আপনার কাছে কোনো অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে তো ভালো, আর যদি না থাকে তাহলে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আমি আমার একটা জিমেল অ্যাকাউন্ট লগ ইন দিয়ে নিচ্ছি।
ওকে, আমি হচ্ছে আমার অ্যাকাউন্টে লগ ইন করে আমার ডেট অফ বার্থ হচ্ছে জন্ম তারিখ দিয়ে একটা ফ্রেশ অ্যাকাউন্ট আমি দিয়েছি। আমি তাই আমার জিমেলটা লগ ইন করার সময় আমি প্রসেসটা একটু হোল্ড করছি, কারণ হচ্ছে চাইতেছিলাম না পাসওয়ার্ড কেউ জানুক বা এগুলো কেউ জানুক, এতটুকুই। সো অ্যাজ ইউজুয়ালভাবে একটা চ্যাটজিপিটি অ্যাকাউন্ট যেভাবে ক্রিয়েট করে, সো আপনি এটা রকেট সায়েন্স কিছু না, খুব সিম্পলিভাবে আপনি এটা করে ফেলতে পারবেন। সো দেখেন এখানে অ্যানুয়ালি অফ, আপনি হচ্ছে আইএনআর এবং মান্থলি দুটাতে অপশনে গেলে আপনি এখানে এটা দেখতে পাবেন। জাস্ট এটা ক্যান্সেল করে দেন। দেন আপনি হচ্ছে নেক্সটে আসেন, কন্টিনিউ করেন, nice to meet you, quick set ups. যেহেতু আমার একটা ফ্রেশ অ্যাকাউন্ট, সো অনেক কিছু সেট আপ করা আগে থেকে নাই বিদায় এটা আমার কাছে আসতেছে। কিন্তু আমার সামনে দেখেন ট্রাই টু গো টুয়েলভ মান্থের যে মেসেজটা, এটা কিন্তু অলরেডি চলে আসছে। এটা আমার যখন চ্যাটজিপিটি মেইন ড্যাশবোর্ডে থাকি, এখানে দেখেন ট্রাই গো একটা নোটিফিকেশন আমাকে বারবার দিচ্ছে। ট্রাই গোতে ক্লিক করলে আমাকে বারো মাসের প্রাইস যে ইয়েটা পেজটা সেটাতে নিয়ে আসতেছে। সো এখানে গিয়ে জাস্ট আমি আপগ্রেডে ক্লিক করব। জাস্ট একটা আপগ্রেডে ক্লিক করলে payment page encountered error, the problem, continue the page, help the OpenAI. আচ্ছা, কোনো কারণে পেমেন্ট পেজটাতে আমাদেরকে রিট্রাই করতেছে না। আমি আরেকবার ক্লিক করলাম, হয়তো কোনো একটা ইস্যু সাময়িকভাবে হয়েছে। যেহেতু আমরা রন ভিপিএন এর একটা ফ্রি ট্রায়াল আছে, দেখেন এখান থেকে টোটালি আপনি বারো মাসের জন্য ফ্রিতে কমপ্লিটলি এটা কার্ড অ্যাড করে দিয়ে নিয়ে নিতে পারবেন। তো আমি এটা কার্ড অ্যাড করি, জাস্ট একটু পজ করে দিব, যেন কার্ডের ডিটেলসগুলো আপনাদেরকে আমি দেখাতে চাইতেছি না।
আমি হচ্ছে ইচ্ছে করেই এই পার্টটুকু বন্ধ করে দিয়েছি। এটা বন্ধ করার মেইন একটা উদ্দেশ্য ছিল, কিছুদিন আগে ফেসবুক আমাকে একটা স্ট্রাইক দিচ্ছে, একটা না দুটো স্ট্রাইক দিচ্ছে এ ধরনের মেথড শেয়ার করার জন্য। এরপরে ফেসবুক ইউটিউব থেকেও একটা স্ট্রাইক খেয়েছিলাম, তবে ইউটিউব আমাকে সেটা অবশ্য আপিল করার পরে দিয়ে দিছে, ব্যাক করছে, কিন্তু ফেসবুকে আপিল করার পরেও ফেসবুক এটা তোলে নাই। সো যার কারণে আসলে কার্ডিং মেথড বা হচ্ছে এ ধরনের মেথডগুলো থেকে আমি একটু দূরে থাকার চেষ্টা করতেছি। তারপরেও দেখলাম মানুষের অনেক আগ্রহ, তাই এই ভিডিওটা তৈরি করলাম। সো খুবই সিম্পল। এরপর আমি একটা কার্ড দিয়ে ট্রাই করার পরপরই আমার হচ্ছে বারো মাসের জন্য যে অ্যাকাউন্টটা সেটা অ্যাক্টিভ হয়ে গেল। তো আপনারা এভাবে একটা ভ্যালিড কার্ড দিয়ে আপনি যখন ট্রাই করবেন সেটা আপনার খুব সহজেই অ্যাক্টিভ হয়ে যাবে। এছাড়াও যদি আপনি অ্যাক্টিভ করতে না পারেন, যদি সমস্যা বোধ মনে করেন, তাহলে আপনি আমাদের থেকে অ্যাক্টিভ করে নিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে আমরা হয়তো বা কিছু সম্মানে আপনাদেরকে চার্জ করব। সো ভিডিওটা এই পর্যন্তই, এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।